এবং নমস্কার। আমাকে এমন সুন্দর একটি সন্ধ্যায় আমন্ত্রণ জানানোর জন্য আমি খুব কৃতজ্ঞ ANTv-র কাছে। এখন হচ্ছে আমাদের বাংলাদেশে বা পশ্চিমবঙ্গে আমাদের বর্ষার একটি আবহাওয়া চলছে, শ্রাবণ মাস, এবং এই দিনেই কবিগুরু আমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে গেছেন এই শ্রাবণ মাসেই। কবিগুরুর পূজা পর্যায়ের একটি গান দিয়ে শুরু করব। প্রতিদিনও তব গাথা গাবো আমি সুমধুর। প্রতিদিন তব গাথা গাবো আমি সুমধুর, তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর। প্রতিদিন তব গাথা গাবো আমি সুমধুর, তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর। তুমি যদি থাকো মনে বিকচ কমলা সনে, তুমি যদি থাকো মনে বিকচ কমলা সনে, তুমি যদি করো প্রাণ তব প্রেমে পরিপূর্ণ। তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর। প্রতিদিন তব গাথা গাবো আমি সুমধুর, তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর। তুমি শোনো যদি গান আমার সম্মুখে থাকি, সুধা যদি করে দান তোমার উদার আঁখি, তুমি শোনো যদি গান, আমার সম্মুখে থাকি সুধা যদি করে দান, তোমার উদার আঁখি, তুমি যদি দুঃখ পরে রাখো করো স্নেহ ভারে, তুমি যদি দুঃখ পরে রাখো করো স্নেহ ভারে, তুমি যদি সুখ হতে দম্ভ করো দূর, তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর। প্রতিদিন তব গাথা গাবো আমি সুমধুর, তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর। প্রতিদিন তব গাথা গাবো আমি সুমধুর, তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর। প্রকৃতি পর্যায়ের একটি গান করব, বাদল দিনেরও প্রথম কদম ফুল করেছ দান।
বাহ,
বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, আমি দিতে এসেছি শ্রাবণের গান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান।
মেঘের ছায়া অন্ধকারে রেখেছি ঢেকে তারে, মেঘের ছায়া অন্ধকারে রেখেছি ঢেকে তারে। এই যে আমার সুরের ক্ষেতের প্রথম সোনার ধান, বাদল diner pratham kadam phul করেছ দান। আজ এনে দিলে হয়তো দিবে না কাল, রিক্ত হবে যে তোমার ফুলের ডাল। আজ এনে দিলে হয়তো দিবে না কাল, রিক্ত হবে যে তোমার ফুলের ডাল। এ গান আমার শ্রাবণে শ্রাবণে, তব বিস্তৃতি স্রোতের প্লাবনে। এ গান আমার শ্রাবণে শ্রাবণে, তব বিস্তৃতি স্রোতের প্লাবনে। ফিরিয়া ফিরিয়া আসিবে তবে, ফিরিয়া ফিরিয়া আসিবে তরণী, বহে তব সম্মান। Badal diner pratham kadam phul korecho dan, Badal diner pratham kadam phul korecho dan, আমি দিতে এসেছি শ্রাবণের গান। Badal diner pratham kadam phul korecho dan, Badal diner pratham kadam phul korecho dan. বিচিত্র পর্যায়ের একটি গান পরিবেশন করছি। কোন সুদূর হতে আমার মনোমাঝে বাণীর ধারা বহে আমার প্রাণে প্রাণে।
হ্যাঁ।
কোন সুদূর হতে আমার মন মাঝে বাণীর ধারা, বাণীর ধারা বহে আমার প্রাণে প্রাণে। আমি কখন শুনি, কখন শুনি না যে, কখন কি যে কহে আমার কানে কানে। কোন সুদূর হতে।
আমার ঘুমে আমার কোলাহলে আমার আঁখি জলে, আমার ঘুমে আমার কোলাহলে আমার আঁখি জলে, তাহার সুর আমার আঁখি জলে, তাহার সুর জীবন গুহাতলে গোপন গানে রহে আমার কানে কানে। কোন সুদূর হতে আমার মন মাঝে বাণীর ধারা, বাণীর ধারা বহে আমার কানে কানে। আমি কখন শুনি, কখন শুনি না যে, কখন কি যে কহে আমার কানে কানে। কোন সুদূর হতে। কোন ঘন গহন বিজন তীরে তীরে তাহার ভাঙা গড়া ছায়ার তলে তলে। আমি জানি না কোন দক্ষিণ সমীরে তাহার ওঠা পড়া ঢেউয়ের ছল ছলে। এই ধরণী রে গগন পাড়ের ছাদে সে যে তারার সাথে বাঁধে এই ধরণী রে, গগন পাড়ের ছাদে সে যে তারার সাথে বাঁধে, সুখের সাথে দুঃখ মিলায়ে কাঁদে। এ নহে এ নহে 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 এ নহে নহে, কাঁদে কানে কানে। কোন সুদূর হতে আমার মন মাঝে বাণীর ধারা, বাণীর ধারা বহে আমার প্রাণে প্রাণে। আমি কখন শুনি, কখন শুনি না যে, কখন কি যে কহে আমার কানে কানে। কোন সুদূর হতে। এ পর্যায়ে আমি আবার চলে যাচ্ছি রবীন্দ্রনাথের প্রকৃতি পর্যায়ের গানে,
বাহ!
গহন রাতে শ্রাবণ ধারা পড়িছে ঝরে। গহন রাতে শ্রাবণ ধারা পড়িছে ঝরে, কেন গো মিছে জাগাবে ওরে। গহন রাতে শ্রাবণ ধারা পড়িছে ঝরে, কেন গো মিছে জাগাবে ওরে। গহন রাতে।
এখনো দুটি আখির কোণে যাই যে দেখা জলের রেখা, এখনো দুটি আখির কোণে যাই যে দেখা জলের রেখা, না বলা বাণী রয়েছে যেন অধর ভরে। কেন গো মিছে জাগাবে ওরে গহন রাতে শ্রাবণ ধারা পড়িছে ঝরে, কেন গো মিছে জাগাবে ওরে গহন রাতে। না হয় যেও গুঞ্জরিয়া বিনার তারে মনের কথা শয়ন দ্বারে, না হয় যেও গুঞ্জরিয়া বিনার তারে মনের কথা শয়ন দ্বারে, না হয় রেখো মালতী কলি শিথিল কেশে নীরবে সে, না হয় রেখো মালতী কলি শিথিল কেশে নীরবে সে, না হয় রাখি পরায়ে যেও ফুলের ডোরে, কেন গো মিছে জাগাবে ওরে গহন রাতে শ্রাবণ ধারা পড়িছে ঝরে, কেন গো মিছে জাগাবে ওরে রাতে। ANTv কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ এর জন্য অনুষ্ঠানটি। জানি না আমি কতটুকু আপনাদের এই অনুষ্ঠানে আনন্দ দিতে পেরেছি বা দর্শকদের মন জয় করতে পেরেছি, তবে আমি ভীষণ আনন্দ পেয়েছি আপনাদের এত সুন্দর একটি মনোমুগ্ধকর অনুষ্ঠানে নিজেকে উপস্থাপন করার জন্য।